আজকে আমরা গিয়েছিলাম যে অ্যাপার্টমেন্টে আগে আমরা থাকতাম সেই এলাকায়। ওখানে গিয়ে দেখলাম দারুণ দারুণ সব ফল ধরে আছে গাছে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে আটলান্টা ওয়েদারটা বেশ একটুখানি মেঘলা মেঘলাই ছিল, তো ওই জন্য খুব একটা গরমও ছিল না। আমরা মোটামুটি দুপুর গড়িয়ে তারপর একটু বিকেল বিকেল দিকেই বেরিয়েছি। এখানে এসে দেখছি গাছ ভর্তি হয়ে অনেক পেয়ার্স হয়ে আছে। এটা একরকম ন্যাসপাতি, কাঁচা থাকতে একদম ন্যাসপাতির মতনই লাগে, আর একটুখানি পেকে গেলে তখন একটু নরম হয়। এখন অবশ্য এগুলো অনেকটাই ছোট, এগুলো আরও বড় বড় হবে। গত বছরও এই গাছটা ভরে অনেক ন্যাসপাতি হয়েছিল। এটা যেহেতু অ্যাপার্টমেন্টের ভেতরেই আছে, ওই জন্য এখানকার যে কেউ চাইলে নিতে পারে, এই বিষয়ে কোনো বাধা নেই। তবে এখানকার গার্ডেনের জিনিসগুলো আবার তেমন নয়, যে কেউ চাইলেই নিতে পারবে না, কারণ সেগুলো এখানকার মানুষেরা নিজের জন্যই লাগায়। আর এই গাছটা ভর্তি হয়ে এত হয়েছে, গাছটাও যেরকম বড় সেরকম গাছ ভর্তি পাতা আর প্রচুর ফল, দেখতেও খুব ভালো লাগে। এই জায়গাটা ছেড়ে যাওয়ায় এই গার্ডেনটা আমি সবচেয়ে বেশি মিস করব। এখানে একটা আঙুর ফলের গাছও আমি দেখেছি গতবার, কি সুন্দর থোকা থোকা হয়ে থাকে। তবে এইবার অবশ্য এখনও দেখিনি, হয়তো আরও কিছুদিন পরে হবে। আর এখানে গার্ডেনের একদম সামনে কয়েকটা ব্লুবেরি গাছও আছে, দু একটা দেখছি পেকেও আছে। আজকে এখানে যখন এলাম তাই ভাবলাম এই দিকটা থেকে একবার ঘুরে যাই। আমাদের এখানে এবছরের লিজ শেষ হবার অনেকটা আগেই আমরা নতুন অ্যাপার্টমেন্টে উঠে গেছি, আর এই অ্যাপার্টমেন্টটা এখনও হ্যান্ড ওভার করা হয়নি, এই জন্যে আজকে আসা। বাড়ির চাবি টাবিগুলো এখনও দেওয়া হয়নি, তো ওইগুলো আজকে দিয়ে যাব। চাবিগুলো দেওয়ার আগে একবার মেইল বক্সটার এখানটায় এলাম। মেইল বক্সে যা মেইল আছে ওইগুলো একবারে নিয়ে তারপরে দিয়ে দেবো। আমাদের রুমের ভেতরের যত সব জিনিসপত্র ছিল সেটার বেশিরভাগটাই চলে গেছে, তবুও ছোটো মোটো এক দুটো জিনিস আছে, তো সেইগুলোকে আজকে নিয়ে যাব। আমাদের এই বিল্ডিংয়ের সামনের গাছটাতে কি সুন্দর ফুল এসেছে। রুমের ভেতরে একবার এলাম, ভেতরটা একেবারেই ফাঁকা, সমস্ত জিনিসই প্রায় নেওয়া হয়ে গেছে ওই বাড়িতে। আর এই যে আমার প্রিয় জায়গা, এই ছোট্ট ব্যালকনিটা, এইখানে এতগুলো গাছ সামনের জায়গাটায়, এমনিতেই প্রচণ্ড শান্তি লাগে বসতে এখানে। আর ওই শীতের শুরুতে সামনের গাছগুলো লাল হয়ে যেত, আর এই জায়গাটা দারুণ লাগতো দেখতে।
আমি তো প্রায় দিনই বিকেল হলে হাঁটতে বেরোতাম, আর ক্লান্ত হয়ে গেলে ওই হেঁটে হেঁটে এসে এই জায়গাটায় বসতাম। এই জায়গাটা বেশ খোলামেলা, আর সামনের জায়গাটা দেখতেও খুব ভালো লাগে। আর ওই যে দূরে যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে ওটা হচ্ছে আটলান্টা সিটি। এখান থেকে আটলান্টা শহরটাও খুব সুন্দর দেখা যায়। আর আজকে আকাশটাও যা সুন্দর লাগছে, এমনিতেই আকাশে একটু মেঘ, আর তারপর বিকেলের রোদে একেবারে হলুদ হয়ে গেছে আকাশটা।